এমন প্রতিবাদ স্বজন হারানোর।
এই দেশ আমাদের ইচ্ছার দ্বারা নিয়ন্ত্রিত, আমরা কারোর ইচ্ছার দ্বারা নিয়ন্ত্রিত না।
মেট্রো রেল বলেন, যাই বলেন, এগুলো কিন্তু আমাদের ভ্যাট ট্যাক্সের টাকাতেই আসছে, হচ্ছে। এটা আরও হবে, অনেক কিছুই করা যাবে, কিন্তু যে প্রাণগুলো চলে গেছে সে প্রাণগুলো আসলে আর ব্যাক করবে না।
মঙ্গলবার দুপুরে রাজধানীর নূর হোসেন চত্বর এলাকায় প্রতিবাদী স্লোগান ও গানে রাজধানীর এই আয়োজন ছিল কড়া নিরাপত্তার চাদরে মোড়ানো। এ সময় কার্টুন, মুখোশ ও ছবি সম্বলিত প্ল্যাকার্ড প্রদর্শন করেন তারা। তবে সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে আয়োজিত মিছিলে বাধা দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এ সময় পুলিশের সঙ্গে সংগঠনটির সদস্যদের ধস্তাধস্তি এবং বাগবিতণ্ডা হয়।
কয়েকজনকে আপ্যায়নের কথা টথা বলে আটকে রাখা হয়েছে, যা সংবিধানের একদম ডাইরেক্ট লঙ্ঘন।
এখানে মানুষ এভাবে পাখির মতো মারা যাবে এটা আমরা মানতে পারি না।
পরে মিছিলটি নূর হোসেন চত্বর থেকে বাহাদুর শাহ পার্ক অভিমুখে রওনা দিলেও গুলিস্তান খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের সামনে আসতেই আটকে দেয় police. এক পর্যায়ে সামনে যেতে না পেরে সড়কেই বসে পড়েন তারা।
ছাত্র ভাই বোন জনতাকে নির্বিচারে গুলি করার জন্য কি আমরা দেশটা স্বাধীন করেছিলাম?
একটা স্বাধীন দেশে এভাবে নির্বিচারে মানুষ হত্যা করতে পারে না।
সড়কে বসে গান ও কবিতা আবৃত্তি করতে দেখা যায় তাদের। রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, dhaka.